আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। গত লাইভ ক্লাসে আপনাদেরকে এই সফটওয়্যার এবং ভেক্টর ম্যাজিক, তারপরে ক্যালেন্ডার, এগুলা কিন্তু ফ্রিতে দেওয়া হয়েছে। তো অনেকেই এই অটোমেশন যেটা আমরা দিছি, মেটাডাটা যেটা টাইটেল ট্যাগ keyword সেট করার জন্য, এটা কিন্তু অনেকেই পারতেছেন। অনেকেই আমার কাছে পার্সোনালি মেসেজ করতেছেন যে ভাই এটা তো সঠিকভাবে কাজ করতে পারতেছি না। তো এখন এখানে দেখেন এই যে তিনটা জিনিস, দুইটা, একটা হলো ফাইলের নাম ঠিক করার জন্য, এই যে হ্যাশট্যাগ যা আছে, হ্যাঁ, অ্যারো চিহ্ন সবকিছু কেটে ক্লিয়ার করে দিবে। আরেকটা হচ্ছে নামগুলা কালেক্ট করার জন্য, আরেকটা হচ্ছে সফটওয়্যারটা না হলে কিন্তু আপনার কাজটা হবে না। সব ফাইলগুলো ওপেন করতে হলে এই পাইথনটা আপনাকে অবশ্যই ডাউনলোড করতে হবে। আমি এই পাইথনটাও আজকে এই মুহূর্তে আপনাদের গ্রুপে দিয়ে দিছি। এই দেখেন, এই যে পাইথন, আর উপরে দেখেন এই যে দুইটা ফাইল, আর এর উপরে দেখেন এই যে ভেক্টর ম্যাজিক, এর উপরে দেখেন এখানে আছে কি ক্যালেন্ডার। এই যে তিনটা ক্যালেন্ডার ফ্রি দিছি। তারপরে এখানে আরো কিছু ফ্রি দিছি, যেগুলা 100 নিশ ডিজাইন, অনেক কিছু কিন্তু এগুলা ফ্রিতে দিয়ে দিছি, সব কিছু ফ্রিতে দিয়ে দিছি। তো এই ফ্রি বিষয়টা নিয়ে কিভাবে কাজ করবেন এখন আমি বিস্তারিত জিনিসটা আপনাদেরকে দেখাবো। আসেন আমরা ভিডিওটা শুরু করি। তো এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করেন। সামনে ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসতেছি, যে এগুলো হচ্ছে একদম জিরো থেকে আপনি এই মাইক্রোস্টক সাইডে অ্যাকাউন্ট ওপেন করে ইনকাম করতে পারবেন। কিভাবে ফাইল রেডি করবেন, কিভাবে আপলোড করবেন, কিভাবে মার্কেট রিসার্চ করবেন, A to Z বিষয় আপনাদেরকে শেখানো হবে। তো এই যে পাইথন, এটা কিন্তু আপনি ইনস্টল করবেন, এতে কোনো সমস্যা নেই। যেভাবে পারেন ইনস্টল করার, অন্যান্য সফটওয়্যারগুলো এভাবে ইনস্টল করবেন। এটা হলো সফটওয়্যার, এই যে অ্যাপ্লিকেশন, আর এই দুইটা হচ্ছে ফাইল। এই দুইটা ফাইল, এই সফটওয়্যারটা ইনস্টল থাকলে ওপেন হবে, সুন্দরভাবে কাজ করবে। তাই আমি এখন এই সফটওয়্যারটি দিয়ে আমি কাজ করব। প্রথমে আসেন, আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি, আমি ডাউনলোডে যাচ্ছি। আমি একটু আগে যে ডাউনলোড করে রাখছি যে বিষয়গুলা, এগুলি আপনাদেরকে আগে দেখাইবো। হ্যাঁ, এই যে 7 নাম্বার ফোল্ডার, এই 7 নাম্বার ফোল্ডারের ভিতরে কিছু ফাইল আছে, এগুলো এসভিজি ফাইল।
এগুলো আমি ডাউনলোড করে রাখছি, আপনারা এসভিজি ফাইল আশা করি ডাউনলোড করতে পারেন। তা প্রথমে দেখেন এই যে হাইফেন, হ্যাঁ, স্পেস, ডট, এগুলা কিন্তু থাকতে পারবে না। এই চিহ্নগুলা থাকলে অবশ্য আমাদের ফাইলগুলা ঠিকমতো এসইও হয় না। তো এগুলা কিভাবে এসইও করবেন, এর জন্য অবশ্যই আগে প্রথমে এই যে ফাইলগুলা নাম ঠিক করার জন্য এই যে পাইথন ইনস্টল করবেন, ফাইল নাম চেঞ্জ, এটাতে ক্লিক করবেন, ওপেন করবেন, এরকম আসবে। আসলে আপনি ডাউনলোডে ক্লিক করবেন, এই যে 7 হোল্ডারটা এটা দেখায় দিয়ে ক্লিক করলে সেকেন্ডের ভিতরে 1000 ফাইল থাকলেও নাম কিন্তু ক্লিয়ার। এখন যদি আমি ডাউনলোডে যাই, এখন দেখেন এই যে 7 হোল্ডারের ভিতরে গেলে দেখেন নামের বানানের ভিতরে যে হাইপেন হ্যাশট্যাগ যা ছিল ডট মট সবগুলা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, একটার ভিতরেও নাই। দেখেন ডট হাইপেন স্পেস কোনো কিছু নাই, শুধুমাত্র স্পেসটা আছে। স্পেসটা থাকলে এটা আমাদের নামের সৌন্দর্যের জন্য স্পেসটা থাকে। এছাড়া আদার্স যে চিহ্নগুলো আমাদের স্টক মার্কেট সার্ভিস নিবে না, ওগুলো কিন্তু কেটে সাফ করা হয়েছে। আর একটা বিষয় বলে দিচ্ছি, একাধিক ফাইল যদি আপনি রাখেন একই নামে তাহলে কিন্তু একটু প্রবলেম হবে। এর জন্য নামগুলি পরিবর্তন থাকতে হবে, আলাদা আলাদা থাকবে, সুন্দরভাবে আপনাকে দিবে। এখন আসেন আমরা এই নামগুলি আগে কালেকশন করি, তারপরে কিভাবে গুগল শিট রেডি করবেন, কিভাবে আপনি আলাদা আলাদাভাবে কিওয়ার্ড টাইটেল সেট করবেন। এক যেটা আমরা বলছি যে গুগলের মাধ্যমে কিভাবে মেটাডাটা সেট করবেন ফ্রি এসইও। তো এইটা অনলাইনে কিন্তু হাজার হাজার টাকা বিক্রি করতেছে ভিন্ন পদ্ধতিতে। প্রথমে আমরা আবারও যে ফাইলের এখানে যাই, যে নাম এক্সটেনশন, এটাতে এভাবেও করতে পারেন, অথবা এখানে দুইটা ল্যাব বাটনে ক্লিক মারলে হয়ে যাবে। তো আমরা ডাউনলোডে ক্লিক করবো। আমরা এই 7 ফোল্ডারের ভিতরে যা আছে এই যে সিলেক্টে ক্লিক করলেই দেখেন, এই যে দেখেন অটোমেটিকলি এখানে কাজ হয়ে গেছে। তো ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দিয়ে দেখেন এখানে কিন্তু একটা ফাইল নেম কালেকশন, এখানে কিন্তু একটা ফোল্ডার তৈরি হচ্ছে, ঠিক আছে। এই ফোল্ডারটা দুইটা ক্লিক করলেও হবে। দেখেন এখানে কিন্তু নামগুলি আমার এই যে এসভিজি ফাইল দেখছেন, এগুলা কিন্তু এসভিজি ফাইল, সরি এখানে কিন্তু আমাদের একটা ভুল হয়েছে। তো এসভিজি ফাইল আমরা নিব না, আমরা নিব কি অন্য অন্যরা কিন্তু এসভিজি ডাইরেক্ট দেখাইছে, কিন্তু আমি এসভিজি নিব না, আমি এটাকে কেটে দিলাম। এই ফাইলটাকে আমি এখান থেকে ডিলিট করে দিব। দেখেন এটাকে আমি ডিলিট করে দিলাম। তো এখন আসেন আমি আবারও এই যে আমাদের এসভিজি যে বিষয়টা, আমরা এসভিজি থেকে ইপিএস এ রূপান্তর করব, এটাও আমার কাছে অটোমেশন। এখানে আমার কাছে অটোমেশনের কোনো অভাব নাই, যে কোনো ধরনের অটোমেশন লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, এসভিজি থেকে যত ধরনের অটোমেশন সব ধরনের আছে, বান্ডিল, সিঙ্গেল সব ধরনের আছে। তো এখানে আমরা এখানে যাচ্ছি, তো এখান থেকে আমরা প্রথমে যেটা যাব, এখান থেকে এসভিজি যেটা হবে এসভিজি টু ইপিএস, তো এটাকে আমরা দেখব এটা সাইজটা কত আছে। তো এখান থেকে নোটপ্যাডে ওপেন করব, ওপেন করার পর দেখবো হ্যাঁ এটা 4000 বাই 4000 আছে। তো এটাকে আমরা কেটে দিচ্ছি, এটাকে এখান থেকে ডাইরেক্ট আমরা ওপেন উইথ অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে এটা রান করব। তো এই দেখেন এখানে আমি আগে একটা বোর্ড নিয়েছিলাম, সেটা এখানে দেখাচ্ছে, কিন্তু সমস্যা নাই। আমি এখান থেকে সরাসরি ডিসপিসি ডাউনলোডে 7 হোল্ডার, তাই না, এই 7 হোল্ডার, এটাকে আমি যদি ওকে করে দেই, ওকে করে দেওয়ার সাথে সাথে এই হোল্ডারের ভিতরে যদি 500 ফাইলও থাকে তাও অটোমেটিক ভাবে অল্প কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো এই অটোমেশন গুলা খুবই জনপ্রিয়, খুবই পপুলার। আপনি এসভিজি ডাউনলোড করবেন আর এক ক্লিকেই আপনি হাজার ফাইল রেডি করতে পারবেন, ইপিএস ফাইল। এই ধরনের অটোমেশনের ভিডিও কিন্তু আমার ইউটিউবে অনেক দেওয়া আছে, ওইখান থেকেও দেখতে পারেন। আর আপনাদের চোখের সামনে আমি এসভিজি ফাইলকে ইপিএস এ রূপান্তর করব, তারপরে ওইটাকে আমি অ্যাডোবি স্টকে আপলোড করব। যারা গত ভিডিওগুলো মিস করছেন আর লাইভ ক্লাসে আমি বলছিলাম, আবারও আমি নতুন করে দেখাই দিব, এর জন্য কিন্তু এই ভিডিওটা করা। আর নয় কিন্তু অলরেডি দুইটা ভিডিও কিন্তু আমি দিয়ে দিছি। আজকেরটা দেওয়ার অর্থ হচ্ছে লাইভ ক্লাসে বলে দিচ্ছিলাম আমি নতুন করে সফটওয়্যার থেকে শুরু করে সবকিছু দেখিয়ে দিব, তাহলে সবাই আরামসে এই কাজটা করতে পারবেন, কিভাবে অটোমেশন মেটা ট্যাগ এবং টাইটেল সেট করবেন। তা অনেকেই জিনিসটা মেসেজ করছেন বারবার যে আমি তো বুঝতেছি না মেটা ট্যাগ টাইটেল এটা কিভাবে ভাই আমাকে এগুলা দেন, কিন্তু এই গ্রুপে কিন্তু সবকিছুই দিয়ে দিছি। তো এটা আপনারা এখান থেকে দেখবেন, দেখার পরে এই ভিডিওটা দেখে আপনি একবারে প্রপারলি ভাবে দেখে কাজটা করতে পারবেন। এই যে সেভেনে আসলাম, সেভেনে আসার পরে দেখেন এখানে কি আসছে, আমার এই ফাইলগুলা কিন্তু এক ক্লিকের মাধ্যমেই রেডি। তো এখানে আমার একটু পিসিটা স্লো করছে, যার কারণে একটু কি করতেছে। তো দেখেন আমার ফাইলগুলা কিন্তু ইপিএস এ কনভার্ট হয়ে গেছে। তা আমার কাছে এসভিজি প্রিভিউ, ইপিএস প্রিভিউ এই দুইটা সফটওয়্যার রান করা আছে, যার কারণে এখানে আমার ফাইলগুলি কিন্তু এরকম দেখা যাচ্ছে। তা আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি শর্টকাটে কিছু ফাইল ডাউনলোড করে রাখি, সেখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এগুলা রেডি করতে হবে।
এখানে দেখেন আমার এই যে অ্যাডোবি ইলাস্ট্রেটর রান করার পরে এখানে কিন্তু আমার ইপিএস ফাইলে কিন্তু এটি রেডি হয়ে গেছে। এখান থেকে আমি এটি আলাদা করে নিচ্ছি। এই 16টা ফাইলই আপনাদেরকে দেখানো হবে। এগুলো কম করে নেওয়ার অর্থই হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য। হ্যাঁ, আমি এখানে একটা নতুন হোল্ডার নিচ্ছি এখানে দেখানো এবং বোঝানোর স্বার্থে। আমার যেহেতু এখানে ইপিএস ফাইল আছে, যেমন 8 নাম্বার ফোল্ডারে আমি এটাকে পেশ করলাম এবং এটি হচ্ছে আমার ইপিএস ফাইল। এখন যদি আমি 7 নাম্বারে যাই, 7 নাম্বারে কিন্তু আমার এসভিজি ফাইলগুলা এখানে রেখে আসলাম, এই আর কিচ্ছু না। এখন আমি এটাকে নাম এক্সট্রাক্ট করব। নাম এক্সট্রাক্ট করার জন্য আমার নামের যে এই সফটওয়্যারটা, এই যে স্ক্রিপ্ট, এটা হলো স্ক্রিপ্ট। এই স্ক্রিপ্ট দিয়ে আমি এখানে দুইটা ক্লিক করব। দুইটা ক্লিক করলেই দেখেন মাউসটা একটু ডিস্টার্ব করতেছে, যে এখান থেকে এখন আমি 8 নাম্বারটা দিব। 8 নাম্বারটা দেবো কেন? এই 8 নাম্বারের নামটাই তো আমার এখান থেকে নিতে হবে। তাই দেখেন এক ক্লিক মারলেই হয়ে যাবে। এটা আপনার যত বড় ফাইলই থাক, একটা ক্লিক মারলেই হয়ে যাবে। যেমন 16 ফাইল মানে চোখের পলকে হয়ে গেছে। তাহলে ওকে ক্লিক করলাম, এই দেখেন একটা না একটা ফাইল হয়েছে। ফাইলটাকে দুইবার ক্লিক করলেই ওপেন হয়ে যাবে। এই দেখেন এগুলা এখন হচ্ছে কি ইপিএস। তো ইপিএস ফাইলগুলো এখান থেকে আমি কি করব, সবগুলাকে কপি করে নেব। এখান থেকে আমি কপি করলাম, কপি করার পর এটাকে ম্যানেজ করে দিলাম। এইখানে আমার কাজ শেষ। এখন আমার কি করতে হবে দেখেন, এখন আমার করতে হবে আমাদের চ্যাট জিপিটির কাছে যাইতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের একটা গুগল শিট ওপেন করতে হবে। এর জন্য আমরা যেটা করবো, নিউ ট্যাবে ক্লিক করব। এই যে তিনটা ডট আছে, এই ডটে ক্লিক করবেন। ডটে ক্লিক করার পরে এই যে দেখেন কি আছে শিট, এই শিটে ক্লিক করবেন। শিটে ক্লিক করার পরে এখানে আপনার যে কাজটা করতে হবে, এই কাজটা আমাদের নেটটা একটু স্লো, এরকম একটা ফাইল ওপেন হবে। তো এখানে নিউ ব্ল্যাঙ্ক একটা শিট নিতে হবে। এই নিউ একটা শিটে এই যে প্লাসের মতো যেটা, এটাতে এই যে ক্লিকটা করবে। তো এখানে ক্লিক করার পরে আপনি 1 নাম্বার গড়টা ফাঁকা রাখবেন, 2 নাম্বার থেকে আমাদের নামগুলা দিয়ে দিবেন। তো আমি কলমগুলোকে ছোট বড় করার জন্য আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আমি কি করব, এই কলমটাকে বড় করব, এটি বড় করব। হ্যাঁ, এই ফাইলটার এই যে দাগটা আছে, এই দাগটার মধ্যে লেফট বাটন চাপ, মাউসের লেফট বাটন ধরে এভাবে টান দিবেন, টান দিলে এভাবে এটা বড় হবে। বি গড়, বি গড়েরটাও এভাবে লেফট বাটন ধরে এভাবে টান দিবেন, এটাও বড় হবে। হ্যাঁ, এই দুইটার মধ্যে থাকবে আপনার কি, এটা হবে বর্তমানে যে আমি নামটা আনছি এটা। দ্বিতীয়টা হচ্ছে আমরা আবার এই নামটাকে আমরা সুন্দর করে এসইও টাইটেল নিয়ে আসবো। এটা হবে টাইটেলের ঘর, এটা হবে কিওয়ার্ডের ঘর। এটাকে আমরা একটু বড় করে দিব।
হ্যাঁ, একটু বোঝানোর স্বার্থে আমি ঘরগুলো বড় বড় করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো চয়েস করে নেবেন। হ্যাঁ, এক নাম্বার করে থাকবে ফাইল নেম, দুই নাম্বার করে থাকবে টাইটেল, এখানে থাকবে কিওয়ার্ড। এর জন্য আমি দুই নাম্বার ঘরে আমরা যেটা নিয়ে আসলাম এটাকে আমরা এখান থেকে কন্ট্রোল ভি তে পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার পরে দেখেন আমাদের কিন্তু এখানে কয়টা নাম হয়েছে, 17টা। তো একটা গড় বাদ থাকবে, তাহলে এখানে 16টা হয়েছে। এই 16টা ফাইলকে আমরা এখন এই গড়টাকে একটু বড় করে দিচ্ছি যাতে আপনাদের বোঝার স্বার্থে কোনো সমস্যা না হয়। দেখতেই পাচ্ছেন এখানে 16টা আছে। তো এখানে আমরা ফাইল নেম দিব। এখানে আমরা যে ফাইলের নামগুলি কপি করে আনছি এই নামগুলো এখানে দিলাম। দ্বিতীয়ত হচ্ছে এই নামগুলো আমরা কপি করে চ্যাট জিপিটি থেকে এসইও করে আনবো, এটাকে আমরা বলবো টাইটেল। টাইটেলটা এখানে দিব। তারপর আমরা কি দিব, এইখানে আমরা টাইটেল থেকে কিওয়ার্ড তৈরি করব, এটা এখানে দিব। আসেন আমরা চ্যাট জিপিটির কাছে যাই। এখন দেখেন চ্যাটজিপিটিকে আমি হ্যালো লেখার সাথে সাথে আমাকে কিন্তু আমার নামটা অলরেডি সে ধরে নিছে, Graphic Razzak how are you morning, আমাকে কিন্তু সে এখানে উত্তর দিয়ে দিছে। তা আমি এখান থেকে এখন কি করব, আর কোনো কথা না বলে সরাসরি আমি একটা কমান্ড এখানে দিয়ে দিব, যে কমান্ডটা আপনাদের গ্রুপে আমি দেওয়ার চেষ্টা করব। তো কন্ট্রোল উইন্ডোজ বি তে ক্লিক করার পরে এখানে আমি SEO ফ্রেন্ডলি keyword SEO title, দেখেন এখানে একটা যেটা লিখে আপনারা কিওয়ার্ড গুলা রেডি করবেন এই বিষয়টা কিন্তু এখানে দেওয়া আছে। যে আপনি প্রথমে যে কাজটা করবেন, আপনার ফাইল যে কয়টা থাকে এই কয়টাই আপনি এখানে নাম দিতে হবে। যেমন এখানে দেখেন দুইটা দেওয়া আছে, এখানে আমরা কয়টা দেব 16টা, আমাদের 16টা ফাইল। 16টা ফাইলের এই যে এইখানে এই যে বিষয়টা দেখেন, এখানে এই দুইটা নাম কেটে হ্যাঁ আমাদের ফাইলের নামগুলা এখানে দিয়ে দিব। তো এখানে দেখেন আমি সবগুলা কেটে দিচ্ছি, তা আপনারাও এখান থেকে এভাবেই দিবেন। তো এখানে আমি কন্ট্রোল বি প্রেস করে আমাদের যে 16টা ইপিএস, এই 16টা ইপিএস কিন্তু এখানে দিলে ইন্টার করলাম। ইন্টার করার সাথে সাথে দেখেন এখানে এন্টার করার সাথে সাথে আমার এই নামগুলা এখানে সুন্দরভাবে এই যে এসইও করে আমাকে দিয়ে দিচ্ছে, সুন্দর করে আমাকে 16টা নামই তারা এসইও করে দিয়ে দিচ্ছে। এখন এখান থেকে কপি করলাম, কপি করার পরে আমি গুগল শিটে আবার চলে আসলাম। এই যে টাইটেলের ঘর, এখানে কন্ট্রোল ভি তে ক্লিক করলাম। তো দেখেন আমার 16টা ফাইল এখানে কিন্তু আলাদা আলাদা ভাবে 16টা কিন্তু রেডি হলো। এখন আমার হচ্ছে কিওয়ার্ডের পালা। আমি কি করব দেখেন, আবারও চ্যাট জিপিটির কাছে আসলাম। এখন নতুন আরেকটা কমান্ড এখানে দিব। এর জন্য আমি এখান থেকে যেহেতু কপি করে আনছি যে এসইও ফ্রেন্ডলি কিওয়ার্ড, দেখেন এখানে কিন্তু এসইও ফ্রেন্ডলি কিওয়ার্ড কয়টা হবে আমার 16টা। 16টা হওয়ার জন্য তো এখানে এখানে দিব 16। এখানে আমি এই যে যে জায়গায় আমি 16 দিলাম, এটা আপনাদেরকে আমি কপি করে এই গ্রুপে দিয়ে দিব। আপনি এখান থেকে এটা সুন্দর করে নেবেন। আপনার যে কয়টা ফাইল থাকবে এই ফাইলের নাম কয়টা এখানে দিবেন। দেওয়ার পরে এখান থেকে এই যে নিচে যে নামটা আছে এটি এখান থেকে কেটে দেওয়া হবে। কেটে দেওয়ার পরে এখন আমাদের যেটা করতে হবে, আমাদের এই যে নোটপ্যাডে যে নামটা ছিল এই নামটাই আমরা এখান থেকে control C, control A, control C এটা কপি করলাম। কপি করে আমরা কি করব, এইখানে এটাকে পেস্ট করে দেব। পেস্ট করে দিলে দেখেন এখানে কি আসলো। পেস্ট করে দেওয়ার পরে এন্টার করলেই আমাকে তারা সুন্দর করে এই 16টা ফাইলের জন্য 16টা কিওয়ার্ডের লাইন আমাকে এখানে দিবে। এটাকে আমি শুধু কপি করে নিয়ে আমার স্কেল এক্সেল ফাইলটার মধ্যে দিলেই আমি এখান থেকে সিএসভি ফাইলটা ডাউনলোড করব আর অ্যাডোবি স্টকে অটোমেটিকলি আপলোড করব। এখানে আর আমার কোনো কিছু প্রয়োজন হচ্ছে না, অটোমেটিকলি এই কিওয়ার্ড গুলা অ্যানালাইসিস করে গুগল থেকে নেওয়া হচ্ছে। আর কোনো কিছু শুধুমাত্র এআই টিক মার্ক দিব, আপলোড করব, কোনো প্রকার মিস্টেক হওয়ার কোনো সুযোগ নাই। দেখেন 16টা লাইনে তারা দিয়ে দিচ্ছে, দেখছেন এখানে কত সুন্দর করে দিচ্ছে। দেখেন একটা লাইনের মধ্যে যে ধাপ ধূপ করে তারা লিখে দিতেছে। আপনি আর আমি কিন্তু এটা সম্ভবই না, এত দ্রুত সম্ভব। হ্যাঁ একদম কি সুন্দর করে লিখতেছে, কিন্তু আমার দিয়ে দিছে। এখন বলছে এই যে কপি, এখান থেকে কপি করে নিলাম। আমি আইলাম এক্সেল শিটে, এই যে এই কিওয়ার্ডের ঘরে কন্ট্রোল বি, দেখেন তো আমার 16টা লাইনে 16টা দিয়ে হচ্ছে কিনা। এখন প্রথমে আমাদের ইপিএস ফাইলের নাম, এটা দিয়ে আমরা এসইও করে আনার পরে এখানে টাইটেল, কিওয়ার্ড, এই তিনটা করে এ বি সি, এটা কিন্তু ক্লিয়ারলি আপনারা জিনিসটা বুঝতে হবে, না বুঝলে কিন্তু মিস্টেক করার কোনো সুযোগ নেই। তো এখন এখান থেকে যে ফাইলে ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে এখানে দেখেন ডাউনলোডে ক্লিক করে যে এই যে সিএসভি ফাইল, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলেই কিন্তু এই ফাইলটা কিন্তু এই যে ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে এটাকে আমরা এখান থেকে ম্যানেজ করে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই দেখেন এখানে যে কাজটা হচ্ছে যে ডাউনলোডে চলে আসলো। ডাউনলোডে আসার পরে এই যে আমাদের সিএসভি যে ফাইলটা, এটা কিন্তু এখানে ডাউনলোড হয়েছে। আর এই 7 নাম্বার ফোল্ডারে আমাদের এই ফাইলগুলো আছে। এই যে 7 নাম্বার ফোল্ডার, সরি 8 নাম্বার ফোল্ডারে আছে, এই যে আমাদের 8 নাম্বার ফোল্ডারে কিন্তু এই ফাইলগুলো আছে, 16টা ফাইল আছে। আমরা এখন সরাসরি আমাদের অ্যাকাউন্টে চলে যাব। অ্যাকাউন্টে যাওয়ার পরে এই যে আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পরে ব্রাউজারে ক্লিক করব। ব্রাউজারে ক্লিক করার পরে আমরা চলে যাব ডাউনলোড, ডাউনলোড থেকে 8 নাম্বার ফোল্ডার, তো এখান থেকে কন্ট্রোল এ দিয়ে আমি এখান থেকে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আমাদের আপলোড হওয়া শুরু হয়েছে। তাই এর জন্য আমি 2 মিনিট সময় করে আসছি। ডাউনলোড আপলোড শেষ হোক, তারপরে সিএসভি ফাইলটা কিভাবে আপলোড করব, এখানে 16টা ফাইল আপলোড হওয়ার পরেই বাকি কাজটা আমি দেখাচ্ছি। তো এখানে দেখেন আমার 16টা ফাইল কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। তা আপলোড হওয়ার পরে এখন আমাদের এই যে দেখেন এই বিষয়টা কিন্তু এখানে না দেখলে জিনিসটা বুঝতেই পারবেন না। তো এটাতে যদি যেটাতে ক্লিক করি, এগুলা কিন্তু একটারও টাইটেল কিওয়ার্ড কোনো কিছু নাই, দেখেন একটা তো কিন্তু নাই। হ্যাঁ, তো এখন আমাদের এই যে সি আপলোড সিএসভি ফাইল, এটাতে কল করে নিচে আসবেন, এই যে সিএসভি ফাইলে ক্লিক করতে হবে, তারপরে ডাউনলোডে ক্লিক করতে হবে। এই যে এটা হলো আমাদের সিএসভি ফাইল। এখানে আপলোড করার পরে এই যে আপলোডে ক্লিক করতে হবে। আপলোডে ক্লিক করার পরে দেখেন এখানে বলছে রিপ্লেস দেওয়ার জন্য, রিফ্রেশ টু ভিউ রিসার্চ। একটা রিফ্রেশ দিলেই দেখেন প্রত্যেকটার পিছনে সবুজ দাগ কিন্তু চলে আসছে, প্রত্যেকটার মাধ্যমে সবুজ দাগ চলে আসছে। তো এইখানে এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়। যে আমরা প্রথমটাতে ক্লিক করব, ক্লিক করার পরে অ্যানিমেল থাকবে, এআই টিক মার্কটা দিতে হবে। দেওয়ার পরে যদি আমাদের এই টিক মার্কগুলো নো কিন্তু অটোমেটিকলি নিয়ে নিচ্ছে যে এখানে কিন্তু, হ্যাঁ এখানে কিন্তু অটোমেটিকলি তারা নামও ধরে নিছে। হ্যাঁ, তাইতে যাই হোক, আমরা এখান থেকে একটু নিচে চলে যাচ্ছি, আরো কিছু ডিজাইন অ্যাড করে দিচ্ছি। তাই আমরা এখান থেকেও এটাকেও আমরা আরো কিছু ট্যাগ অ্যাড করে নিচ্ছি। প্রত্যেকটা আমি ট্যাগগুলো অ্যাড করে নিচ্ছি, তারপর বাকিগুলো আমি করে দিচ্ছি। প্রত্যেকটারই আমি ট্যাগগুলো আমি অ্যাড করে নিব।
যেহেতু আমি 30টা করে ট্যাগ আনছি, আমি 30টার লোকে আর কিছু প্লাস করে দিচ্ছি। তারপরে আমি টাইটেল গুলোকে একটু ঠিকঠাক করে দিব, যেহেতু এআই তো আমাদের এগুলা এত ঠিক করে দিবে না। হ্যাঁ, তো এই যে একটা, এটার কি হচ্ছে, এটা বেশি হয়ে গেছে। আচ্ছা যাই, দেখেন বিষয়টা হচ্ছে কি, আমি এইগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে ডিজাইনটা, ডিজাইনের সাথে আমাদের টাইটেল গুলো ঠিক আছে কিনা, তো এটা আমি কপি করে এখানে দিলাম। দেখেন এটা কিন্তু রিলেটেড ঠিক আছে। তা প্রত্যেকটা বিষয় এই যে এখান থেকে আমাদের ধরতে হবে। এই যে ইন্টারন্যাশনাল, এটা দেখি কি মিল আছে, এখান থেকে কপি করার পরে আমরা এটাতেও পেস্ট করব। দেখবো গুগলে সার্চ করে আমাদের টাইটেল গুলো ঠিক আছে, দেখছেন এটা কিন্তু আসছে যে ইমোজি, ইমোজি, তাই না? তো এখন প্রত্যেকটা ক্লিক করলাম, তা আমাদের 16টা ফাইল, এই 16টা কিন্তু আমাদের এখানে কমপ্লিট। এখন আমাদের এই সাবমিটে ক্লিক করলে আমাদের 16টা ফাইল কিন্তু সাবমিট হয়ে যাবে। বিড়াল যে কয়টা আছে আমি মার্ক দিয়েছি, একটা আছে ডগ, ডগটা দিব না। ভেরিফাই ক্লিক করলেই দেখেন আমাদের 16টা ফাইল কিন্তু সাবমিট। এই হলো আজকের এক ক্লিকে কিভাবে যে আমাদের এই metadata title tag clear করবেন, সেই ভিডিওটা কিন্তু ক্লিয়ারলি আজকে দেখানো হয়েছে। তো এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে রাখেন। তো আজকের ভিডিওতে আশা করি আপনার আর কোথাও ভুল হওয়ার কোনো জায়গা নাই। যদি ভুল হয় এই ভিডিওটাই আপনি দুই একবার দেখেন অথবা ডাউনলোড করেও দেখেন, তাতে কোনো সমস্যা নেই। তাহলে আপনি একদম ক্লিয়ারলি ভাবে এই ফাইলগুলো এখানে আপলোড করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার টাইমলাইনে ফেসবুকে ভিডিওটা শেয়ার করবেন যাতে সবাই এই ভিডিওটা দেখতে পারে। আর এখনো যারা আমাদের ফ্রি সার্ভিসে অংশগ্রহণ করেন নাই, চাইলে অংশগ্রহণ করতে পারেন। এই সফটওয়্যারগুলা আমি কিন্তু এখানে ফ্রিতেই দিয়ে দিচ্ছি, কোনো প্রকার টাকা পয়সার কোনো দরকার নাই। যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করলে আমি কিন্তু এই যে সফটওয়্যার গুলা একটু আগে যে দেখাইলাম, এখানে যে কটা দেখলেন এটি কিন্তু আমি আপনাদেরকে একদমই ফ্রি দিয়ে দিব, কোনো প্রকার টাকা পয়সা কোনো লাগবে না। শুধুমাত্র এই ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনার টাইমলাইনে ফেসবুকে শেয়ার করে দিয়ে আমাকে স্ক্রিনশট দিবেন, আর অবশ্যই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা দিবেন, কারণ নাহলে হোয়াটসঅ্যাপের না দিলে কোথায় দিবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর উপরে দেওয়া থাকবে, এই নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সেও আছে, এখানে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন। আপনাকে এই তিনটা ফাইল আমি আপনাকে দিয়ে দেবো, সফটওয়্যার এবং ফাইল দুইটা দিয়ে দেবো, কিভাবে নাম এক্সচেঞ্জ করবেন, কিভাবে নাম ঠিক করবেন। আপনার একটা ফোল্ডারের মধ্যে 10,000 20,000 ফাইল আছে, কথার কথা, একটা ক্লিক মারলে ঠিক হয়ে যাবে, একটা ক্লিক মারলে আপনার নামগুলো কালেক্ট হয়ে যাবে। একটা জাদুকরি যে এই একটা ম্যাজিকের মতো কাজ। এবং কিভাবে চ্যাট জিপিটি ব্যবহার করে যে দুইটা ট্যাক্স এবং টাইটেল, এটি আপনাকে আমি এখনই দিয়ে দিচ্ছি গ্রুপে, তাহলে এই থেকেও আপনি আপনার কাজটা করতে পারবেন। তো এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করে পরে কন্ট্রোল পিতে ক্লিক করলাম, দেখি এখন কোথায় রাখলাম। মাল্টিপল কপি, এটাও কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে। এখন ওইখান থেকে আপনারা নিয়ে এই কাজটা কিন্তু করতে পারেন, ঠিক আছে। এই দেখেন এসইও, হ্যাঁ এটা কিন্তু কি এসইও কিউআর, এটা দিয়ে দিলাম। এরপরে আসেন উইন্ডোজ পি টাইটেল, টাইটেলটা কিভাবে দিবেন দেখেন এখানে দেখেন, এই যে জিনিসটা দেওয়া হয়েছে, শুধুমাত্র এই নিচের গুলা কাইটা আপনার ফাইলের নাম বলা হবে, নিচের গুলা কাইটা আপনার ফাইলের নাম হবে, আর দুইয়ের জায়গায় হবে আপনার যে কয়টা ফাইল থাকবে এই কয়টা দিবেন, কোনো প্রকার মিস্টেক করবেন না। হ্যাঁ, এই যে দুইয়ের জায়গায় এই দুইয়ের জায়গায় চেঞ্জ করে দিবেন, আর 30-এর জায়গায় যদি আপনি 40ও দেন সমস্যা নাই, আপনি নিতে পারেন আপনার ইচ্ছা মতো, আপনি দিয়ে বসায় আপনি চ্যাট জিপিটি কে বললেই আপনাকে দিয়ে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।